হাই গাইস, চলে এসেছি আজকে খেজুরতলায়। খুব সুন্দর একটি জায়গা, এখানে ভিডিও শুট করতে এসেছি। আজকে ঈশানদের এলাকায় এসেছি আজকে ভিডিও শুট করতে।
এই দাদা ভাই ইনভাইট করেছে আমাদেরকে, তাই এই দাদার কথা রেখেছি, আমরা এসেছি আজকে খেজুরতলা ভিডিও
আমাদের এখানে আসতে বলে তাই এখানে ভিডিও শুট করতে এসেছি। খুব সুন্দর দেখো জায়গাটা।
ঘুরিয়ে দেখো, ফুল দিয়ে ঢেকে দিচ্ছে সবাইকে।
হাই, সবাই একটু লাইক কমেন্ট ফলো শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দেবে।
খেজুরতলা যেন ফরই হয়ে যায়।
মানিক মানিক
তোমরা কিছু বলো,
কিছু বলো
বলো।
বলো।
তো হাই বন্ধু, আজকে খেজুরতলা এসেছি। তো এই দাদার আজকে প্রথম এসেছে, এদিকের জায়গা খুবই ভালো। তো তোমরা যদি এখানে আসতে চাও আসতে পারো, খুবই ভালো ভিডিও করে।
আর এই দাদা খুব সুন্দর সুন্দর ভিডিও করে, আমি দেখি দাদার ভিডিও।
হ্যাঁ, একটু সাপোর্ট করে দিও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখানে চলে আসো খেজুরতলা, ভাইরাল খেজুরতলা। এখানে খুব সুন্দর ভিডিও বানানোর জায়গা, সবাই চলে আসো আর সাপোর্ট করো দাদাকে।
হ্যাঁ, একটু সাপোর্ট করো, পাশে থেকো সবাই।
তো সবাই কোথাও না।
এই জায়গাটা কেমন? এই জায়গাটা কেমন? এখানে জায়গাটা কেমন?
হ্যাঁ, জায়গাটা ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে ব্যাকগ্রাউন্ডটা, তোমরা এসে এখানে ভিডিও শুট করতে পারো। আমাদেরকে ইনভাইট করেছে এখানে আসার জন্য, তাই আমরা এসেছি এখানে ভিডিও শুট করার জন্য।
তাই আমরা এসেছি।
ঈশান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আমাদেরকে ইনভাইট করার জন্য। এই যে আমাদের সেই ভাই।
তো গাইস তোমরা।